সকাল আটটা, আর এইখানে শুয়ে আছে বিঙ্গো টেনে নেবে। কই গো, এ ঋতু, এ ওঠো না গো, কই গো? আটটা বাজে, চা করবে তো। কই গো, কি গো, এই
হুম,
ওঠো না, চা করবো, ওঠো। এখানে ফুসকুড়ি হয়েছে, ফুসকুড়িটা গেলে দিতে হবে, গেলে দিয়েছে। হুম,
বন্ধ করো, বন্ধ।
অনেক কষ্ট করে ঘুম থেকে উঠেছি বরমশাই ডাকতে ডাকতে।
দাও হাতুড়ি দাও,
যাই হোক, সাড়ে আটটা বাজে হয়তো, তখন চা বিস্কুট খেতে
দুটোই খাবে, দিয়ে দাও।
জলটা তুমি খাবে?
বসেছি।
জলটা সবটাই খেলে
চা বিস্কুট খেয়ে নিয়ে তারপরে আবার ঘরের কাজটা সারবো। আজকে আবার যেতে হবে ভোট দিতে।
কেন? সবটাই তোমার দিয়েছিল একটু, সব জলটা খেতে হয়, পেট পর্যন্ত যেত।
তোমাদের কাদের কাদের আজকে ভোট হলো জানিও। তারপর আবার মুড়ি খাওয়ার কিছু বসাতে হবে। আর এদিকে দেখো মুড়ি খাওয়ার কিন্তু আমার বসাতে হবে বলে কিন্তু হয়েও গেছে, তাই না? ফোনেতে কি সহজ, তাড়াতাড়ি করে হয়ে যায়। আর এদিকে ঘর ফর মুছবো, তো ঘর ফরগুলো মুছে নিই, কারণ কিছু ঘরের কাজকর্ম সারা হয়নি। দেখছো, দেখো বললাম নটা বেজে গেছে। আর ওরা ছাদে গেছে তুলসী গাছ বসাতে। তো চলো এদিকে দেখো আবার মুড়ি খেতেও বসে
উঠে পড়ো, পা
আর গোপালকে কি দিবি?
গেছি আলু ভাতে দিয়ে।
থেকে শুতে নেই, উঠে পড়ো, আমি ক্যামেরা করে ছেড়ে দেবো।
আর এখানে কোলেতে মা পায়ে মাথা দিয়ে শুয়ে পড়েছে, কি
দেখ উঠে পড়,
ছেড়ে দাও, তোমার বাজে বলুক।
বলবো।
দেখছো?
হ্যাঁ সাহেব বিজ্ঞানী এসছে, বিজ্ঞানী দেখ।
আরে ওই দেখ পাপার ওখানটা কি একটা কি বেরাচ্ছে দেখ, ওই দেখ পাপার ওখানটাতে কি একটা বেরাচ্ছে সাদা সাদা, ওই দেখ।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা, দুটো বেগুন ভেজেছি। আর এখানে হচ্ছে বরবটি কেটেছি, একটু বরবটি দিয়ে আর ঝাল করবো। আর এটা হচ্ছে কলমি শাকের চচ্চড়ি। আর এগুলো কী বলতো, বড়ি না, এগুলো কিন্তু সয়াবিন, ছোটো ছোটো সয়াবিন। তো সয়াবিন দিয়ে আলু দিয়ে আর বরবটি দিয়ে আজকে একটা মাখা মাখা ঝাল করবো, যেটা কোনোদিন খাইনি, এটাই আজকে ফার্স্ট করবো, জানি না কেমন হবে। এগুলো হচ্ছে আমার চুনিয়া মুনিয়া। আর এদিকে দেখো ঝড় উঠেছে কিন্তু আর বৃষ্টি হয়নি, সত্যি খুব ঝড়টা উঠেছিল। আর ওদিকে ও কাজ করছে, ও দোকানে, ও সেলুনের তো কাজ করে, তো সেলুনেরই দোকানের জামা কাপড়গুলো তোয়ালেগুলো মাখছিল।
কি করছো? কাটছো? ওকে দিয়ে কাটাচ্ছি সব কাজ।
বললাম ঠিক আছে কাচো কাচো।
তোর কালটা হলো কমপ্লিট। তোমাদের কার কার হয়ে গেছে বলে আমি মানে সবার লাস্ট কমপ্লিট।
হ্যাঁ এখন সাতটা অবধি। এই দাঁড়া, অন্যায় করুনি,
ভুরুম ভুরুম যাবো। তার আগে তোমাদেরকে আমার দোকানটা দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়া, ওই যে সোজা, কোথায় গো?
দেখি দাদু।
ঠিক দেখাচ্ছি তো নাকি?
হ্যাঁ
ওই যে সোজা, ওই যে ওই গাছটা, গাছটা ওখানে আমাদের দোকান।
চলো চলো দেখি, আমি সবাই চলো,
এটা বাজার, এটা গোটা বাজার।
আসছে, লাফালাফি করো না।
ঘরে যাবো। কুত্তাগুলোকে দেখ, কুত্তা সবাইকে দেখে দিচ্ছি, কুকুর ছাগল সবাইকে দেখে। চলো বাজারে কি গন্ধ।